নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা বাদাম দিয়ে ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, যে কোনো নিরামিষের দিন আপনারা তৈরি করে ফেলতে পারেন। তার জন্য দেখুন আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, আর ঢ্যাঁড়সটাকে আগে থেকেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে ঢ্যাঁড়সগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যেগুলো ছোটো ঢ্যাঁড়স সেগুলো গোটা রাখছি, আর যেগুলো বড় সাইজ সেটা দু টুকরো করে নিচ্ছি। আর অবশ্যই ভালো করে দেখে নেবেন ঢ্যাঁড়সের মধ্যে যাতে পোকা না থাকে, আর পারলে ঢ্যাঁড়সগুলোকে মুছেও নিতে পারেন। আর নিয়ে নিয়েছিলাম খানিকটা কাঁচা বাদাম, তবে ঢ্যাঁড়সের পরিমাণ বাড়ালে বাদামের পরিমাণটাও অবশ্যই বাড়াবেন। আর এই বাদাম দিয়ে একবার এইভাবে ঢ্যাঁড়স রান্না করে দেখবেন অসাধারণ হয় খেতে। যে ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে এই রেসিপি। আর ঢ্যাঁড়সগুলোকে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এইভাবে কেটে নেব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি তৈরি করে খাবেন। আর দেখুন ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটাতে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করব না আমি, খুবই অল্প তেলে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। এবারে ঢ্যাঁড়সগুলো দিয়ে ঢ্যাঁড়সটাকে একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সকে এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিলে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই ঢ্যাঁড়সটাকে ভেজে নেবেন যাতে ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা একদমই না থাকে, আর ঢ্যাঁড়সের মধ্যে যে আটাটা থাকে সেটা যেন একদমই থাকে। তাই ভালো করে একটু লালচে রং ধরিয়ে হাই টু লো ফ্লেমে ঢ্যাঁড়সগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপি বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কাঁচা বাদাম দিয়ে, দুর্দান্ত হয় খেতে, দারুণ লাগে খেতে। দেখুন ঢ্যাঁড়সগুলোর রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই রকমভাবে ভেজে নিতে হবে। এবারে ঢ্যাঁড়সগুলো আমি কড়াই থেকে তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল, খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না, খেতে কিন্তু অসাধারণ হবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের আলু, আমি আগে থেকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম। আর এই আলুগুলোকে কিন্তু একটু সময় নিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদ নিয়ে হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। প্রয়োজনে ঢাকা চাপা দিয়ে ভেজে নেবেন। আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে একটু সময় নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। এইভাবে ভাজতে ভাজতে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল।
দিয়ে যে বাদামটা আমি নিয়েছিলাম কাঁচা বাদামটা, সেটা এর মধ্যে দিয়ে বাদামগুলোকে একটু ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। অবশ্যই কাঁচা বাদাম ব্যবহার করবেন, কাঁচা বাদামটা দিলে কিন্তু দারুণ টেস্ট হবে এই রেসিপিটা। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে কিন্তু বাদামগুলোকে ভেজে নিতে হবে। কাঁচা বাদাম দিয়ে এইভাবে ঢ্যাঁড়সের রেসিপি একবার বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই ঢ্যাঁড়সের রেসিপি। বাদামগুলো উঠিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো, লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কার সাথে সাথে আমি কিন্তু এতে গুঁড়ো লঙ্কাও যোগ করব। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে খুব ভালো করে কষাতে কষাতে টমেটোটা কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টমেটো একদম ঘাটা ঘাটা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন শুকনো শুকনো লাগছে, আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। জলটা দিলে কিন্তু মশলাটা একদমই পুড়ে যাবে না। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আলুগুলো কিন্তু এই মশলার মধ্যে কষিয়ে নেব। আগে থেকেই আলুগুলো ভালো করে ভেজে রেখেছিলাম, আর কষাতে কষাতে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই মশলার মধ্যে আলুগুলোকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। যে কোনো রেসিপি বন্ধুরা যত ভালো করে কষাবেন তার স্বাদ কিন্তু তত ভালো আসবে। এবারে দিয়ে দিলাম যে ঢ্যাঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে।
অল্প তেল মশলা এইভাবে কষিয়ে কষিয়ে যে কোনো রেসিপি তৈরি করবেন, আমিষ হোক বা নিরামিষ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো তরকারি কষানোর ওপরেই কিন্তু নির্ভর করে তার স্বাদটা কত ভালো হবে। অবশ্যই খুব ভালো করে কিন্তু একটু যদি ভেজে নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করা যায়, সেই তরকারির স্বাদ কিন্তু হয় অসাধারণ। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল আমি কিন্তু দেব না। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন যেহেতু আমি আগে থেকে সব কিছু ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি, তাই খুব বেশি সময় কিন্তু লাগেনি সিদ্ধ হতে। দেখুন সব কিছু কিন্তু আলু বা ঢেঁড়স সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, আর স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম অল্প করে, যাতে টেস্টটা খুব ভালো আসে। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। অবশ্যই একটু চিনি দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। আর বাদামটা আমি লাস্টে দিলাম, কারণ বাদামটা বেশ শক্ত শক্ত, একটু গালে পড়লে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। বাদামটা কিন্তু ভেজে এইরকম একটু লাস্টে দিলে খেতে কিন্তু অসাধারণ হয় যে কোনো রেসিপি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।